আমার কাছে পাঁচশো টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা পাঁচশো তোর।
কি?
যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে বলো তোমার রাগাইতে লাই টাকা তোর। কি? আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর। কি? কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে, বুঝতেছিস না কালার ঘরের কালা।
পাঁচশো টাকা দাও। কি হলো, দাও।
হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল কেটে ফেলতে হয় না। তেমনি সম্পর্কের মধ্যে ফাটল ধরলে ফাটলটা বন্ধ করতে হয়, সম্পর্ক ভাঙতে হয় না। কারণ সম্পর্ক একবার ভেঙে গেলে সেটা আর জোড়া লাগে না।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
হানি ভাই, আমাকে একটু জল এনে দে না।
জলের সাথে একটু কাঁচা আম মাখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আন আন আন।
তার সাথে একটু ফুচকা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আন না।
তার সাথে একটু তেঁতুলও নিয়ে আসি।
তেঁতুলের কথা শুনে তো আমার মুখেই জল চলে আসলো।
জিভে জল চলে এসছে না? তাহলে ওই জলটাই খেয়ে নে।
কি নাম ছেলে?
পরান্তুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলেমালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
এ নাও তোমার চা।
এটা একটা চা হলো?
এর থেকে ভালো চা আমি আর বানাতে পারবো না।
বৌমা, স্বামীর সঙ্গে এরকম ব্যবহার? বলো গেলার হয় গেল, না হয় নিজে বানিয়ে খা।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।